ইদানিং অনলাইন প্রচার মাধ্যমগুলো যেমন ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় ঐক্যবদ্ধ একটি সক্রিয় গ্রুপ লক্ষ্য করা যাচ্ছে, যারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারে লিপ্ত। তিলকে তাল বানানোতে তারা অত্যন্ত পারদর্শী। এর মূল উদ্দেশ্য হচ্ছে এরা আসলে এই রাষ্ট্রের বিচারহীনতার পরিবেশ সৃষ্টি করতে চায়। এরা হচ্ছে 24-এর গণহত্যাকারী বা বিগত 16 বছরের অপশাসনের সহযোগী খুনিদের দলের সমর্থক। আর আরেকটি অংশ হচ্ছে 71 সালের গণহত্যাকারী বা পাকিস্তানিদের রাজাকার আলবদর আলশামস। এরা যৌথ প্রযোজনায় বিএনপিকে কোণঠাসা করতে, বিএনপিকে খারাপভাবে জনমনে উপস্থাপন করতে এরা মরিয়া। এর কারণ হলো, যদি বিএনপিকে তারা প্রশ্নবিদ্ধ করতে পারে, বিএনপিকে যদি খারাপ বানাতে পারে, তাহলে সাধারণ মানুষ মনে করবে যে বাংলাদেশে কেউই ভালো না। এটাই তাদের মূল টার্গেট। আপনারা এই বিষয়টা আরেকটু মনোযোগ দিলে দেখবেন, এদের প্রোফাইল পিকচার বা প্রোফাইলের বিভিন্ন তথ্য দেখলে বুঝবেন যে এরা আসলে 71-এর গণহত্যাকারী দলের এবং ওই দলের সমর্থক এবং 24-এর গণহত্যাকারী দল, এই যে ফ্যাসিস্টের সমর্থক। এদের মূল টার্গেট হচ্ছে যে এই হত্যার বিচার চাওয়া যাবে না, বিচার প্রক্রিয়ায় বাংলাদেশ যাতে এগুতে না পারে, এটাই তাদের মূল টার্গেট। কারণ এই বিচার প্রক্রিয়ায় গেলে তাদের দল থাকবে না, তাদের নেতারা ফাঁসিতে ঝুলবে। আরেকটি বিষয় হচ্ছে, এই সরকার দীর্ঘ 9 মাস, 10 মাস ক্ষমতায় আঁকড়ে আছে, সংস্কার সংস্কার বলে, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছুই এরা সংস্কার করতে পারেনি। বরং এরা যেটা করেছে সেটা হচ্ছে, যেখানে নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা, সেখানে তারা এনসিপি নামক একটা সংগঠন দিয়ে এনসিপির সরকারে ওরা পরিণত হয়েছে। এরা হয়ে গেছে এখন রাজনৈতিক সরকার। এদের একটা অংশ যারা এনসিপি সংগঠনের নেতৃত্ব দিচ্ছে, মাঠে রাজনীতি করছে, আবার আরেকটা অংশ যেমন সজীব ভুইয়া, মাহফুজ আলম, এরা সরকারের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। তো আগামী নির্বাচন এই পরিষদ, এই উপদেষ্টা পরিষদ দিয়ে নিরপেক্ষ হবে বলে সেটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে দেখা দিয়েছে। এদের দিয়ে যদি নির্বাচন করাতে হয়, তাইলে ছাত্র সমন্বয়কের যে দুইজন প্রতিনিধি এবং তাদের স্যার, যিনি অত্যন্ত পারদর্শী খেলোয়াড়, এই কৌশলী রাজনীতিবিদ, যাদের ফ্যাসিস্টের বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া এবং আদালতে বিল মঞ্জুর করার পিছনে যার হাত আছে, সেই আসিফ স্যার সহ এই তিনজনকে পদত্যাগ করে একটা লেভেল প্লেয়িং মাঠ গড়তে হবে এবং খুব দ্রুত যতটুকু সম্ভব কম সময়ে একটা নির্বাচন আয়োজন করতে হবে। কারণ মানুষ আর এই উপদেষ্টা পরিষদের উপর আস্থা রাখতে চাচ্ছে না। পাশাপাশি যে বিষয়টি লক্ষণীয় হচ্ছে, এদের বিরুদ্ধে অনেক ধরনের ক্লেইম আছে। এরা অর্থ পাচারের সাথে জড়িত, এদের আচার আচরণ ফ্যাসিস্টের মতো, এদের বিভিন্ন ধরনের বেয়াদবি কথাবার্তা, যেগুলা এখন মানুষ শিশুসুলভ মনে করছে এই উপদেষ্টা পরিষদকে। তো ডক্টর ইউনূস সাহেবের উচিত এদেরকে দ্রুত পদত্যাগ করে একটা নির্বাচন ব্যবস্থা করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া যত দ্রুত সম্ভব। এই সরকার 9 মাসে নির্বাচন তো সংস্কার তো দূরের কথা, এরা তো আসলে আওয়ামী লীগ যে দীর্ঘ 17 বছর ক্ষমতায় ছিল, মনে হচ্ছে আওয়ামী লীগ কোনো দুর্নীতি করে নাই, কোনো টাকা পাচার করে নাই, তাদের কোনো অবৈধ সম্পত্তি নাই, এরা কোনো খুনের সাথে জড়িত না। যদি থাকে, তাহলে কেন এতদিন একজন মানুষকেও এইসব বিষয়ে কোনো অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করা হলো না, ক্রোক করা হলো না, টাকা ফিরিয়ে আনা হলো না, এবং যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত তাদের কেন আইনের আওতায় নিয়ে আসা হলো না? যতটুকু হয়েছে সেটা হচ্ছে ছাত্র জনতা বা বিএনপি তাদের ধরে পুলিশে সোপর্দ করেছে। এমনকি আমরা যতটুকু জেনেছি, সেনাবাহিনীর কাছে 600 কতজন আওয়ামী লীগের সিনিয়র লিডার ছিল, তারা কিভাবে দেশ থেকে চলে গেল সেই বিষয়ে কোনো ধরনের কিছুই জানে না এই উপদেষ্টা পরিষদ। প্রকৃতপক্ষে মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং আগামী বাংলাদেশ নিয়ে মানুষ শঙ্কিত। এই শঙ্কা, এই উদ্বেগ মানুষ জনমনে প্রশান্তি এবং আইনের শাসন প্রতিষ্ঠা এবং সংস্কার সব বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে সংসদীয় গণতন্ত্র চালু করা দরকার।